হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো শিউলির নতুন চ্যানেলে তোমাদের সামনে চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো দেখো, যারা বলো আমরা কি করি, সারাদিন খাই, ঘুরি আর ঘুমাই আর শুধু ভিডিও বানাই, তাদের জন্য এই ভিডিওটা। আমরা হচ্ছে সব কিছু করতে পারি বস, আমরা গ্রামের মেয়ে, বুঝলে তো। তো দেখো, আমাদের নদীর পাশে কাজ হচ্ছিল, তাই দেখো যেই ভাইটা আমাদের কাজ দেখাশোনা করে তাকে আমি ফোনটা দিয়ে গেছিলাম। সে বসে বসে শুধু জুম করছে, মানে কি বলবো, এত হাসি পাচ্ছিলো। ছেলেটা ভীষণ ভালো, খুব মিশুকে, তাই তাকে আমি ভিডিও বানাতে দিয়ে গেছিলাম। তোমাদের সবাইকে দেখাবো ভাইটাকে। তো তোমরা ভিডিওটা পুরো দেখতে থাকো, কেউ স্কিপ করবে না। তোমাদের কাজ অনেক দিন হয়ে গেছে, এইটা শেষ দিনের কাজ ছিল। ভাইটাকে বললাম আমার একটা ভিডিও বানিয়ে দাও, ভাইটা ভিডিও বানাচ্ছিল, তারপরে আমার ছেলে বানাচ্ছিল। সবাই মানে আমার ছেলেকে বলছিল, কী রে কী রে, তুই ভিডিও করবি এসছিস, ভিডিও করবি এসছিস, ভিডিও কর, আমরা কাজ করছি। তো দেখো ভীষণ মজা লাগছিল, সবাই মিলে একসঙ্গে কাজ করছিলাম, তো ভীষণ মজা লাগছিল। ভিডিও হচ্ছিল, সবাই খুব হাসি ঠাট্টা করছিল, মানে সবাই যেরকম আনন্দ পায় একটা ভিডিও বানানো মানে সবারই আনন্দ লাগে। তো ভিডিও বানাচ্ছিল আর সঙ্গে আমরা কাজ করছিলাম। দেখেছো সবাই ঘুরে ঘুরে ক্যামেরার দিকে তাকাচ্ছে, সবাই জানে ভিডিও হচ্ছে। সত্যি বলতে আমাদের এই পরিবেশটা কেমন লাগে তোমাদের কিন্তু অবশ্যই জানাবে। আমাদের এটা নদীর পাশে, ঠিক আছে, চারা লাগানো হচ্ছিল। আমরা সব কিছুই কাজ করি, আমাদের গ্রামের মধ্যে চারা লাগানো হলেও চারা লাগাই, বা যে কোনো কাজ হলেই আমরা কাজ করতে যাই, ঠিক আছে। আমরা কোনো হাইফাই কিংবা বড় কিংবা কোটিপতি মানুষ নই যে কাজ করব না, ঠিক আছে। আমাদের কাজ করতে হয়, পরিশ্রম করলে তবে খেতে পাবো, এটা আমরা জানি ছোটোবেলা থেকে, তাই আমাদের পরিশ্রম করতে হয়। আমরা কাজ করছিলাম, সবচাইতে শেষে ভীষণ আনন্দ হচ্ছিল। একদম শেষের দিকে ভিডিওটা দেখতে থাকো, মানে কী বলবো, এর চাইতে মজা আর পাবে না, ভীষণ আনন্দ লাগছিল। পুরো ভিডিওটা দেখতে থাকো। আমার ছেলে ভিডিওটা বানিয়েছে, দেখো খুব সুন্দর একটা ভিউ, মানে অসাধারণ একটা ভিউ। তখন সন্ধে হয়ে এসছে, তো এরকম ছবিটা ঝাপসা লাগছে। সবাই একটু কষ্ট করে ভিডিওটা দেখে বলবে কেমন হয়েছে। আমার তো ভীষণ আনন্দ লাগছিল, কারণ ভিডিওটা খুব সুন্দর হয়েছিল, বা খুব মানে এত আনন্দ লাগছিল সবার সঙ্গে কাজ করে। লোকে বলে না যে দশে মিলে করি কাজ, হারি জিতি নাহি লাজ, পুরো সেই রকম লাগছিল। তো শেষে এখানে চারা লাগানো হয়ে গেছে, অন্য একটা জায়গায় চারা লাগাতে যাব, তো সবাই মিলে তাই উঠে চলে যাচ্ছি। তো দেখতে পাচ্ছ একে একে সবাই, সামনে কিছুজন চলে গেছে, আমরা পেছনে ছিলাম, পেছন থেকে আমরা সবাই চলে যাচ্ছি। আমাদের এই দিদিগুলো ভীষণ ভালো ছিল, খুব ভালো ছিল কিন্তু, মানে কাজ যে কদিন কাজ করেছিলাম সব চাইতে বয়স্ক মানুষ ছিল একজনকে দেখাবো, মানে কি বলবো, এতটা বয়স হয়ে গেছে তবুও কাজ করে। এখানে এসে ভিডিও বানাচ্ছিলাম বলে কি বলবো, আমার যারা যা সম্পর্কে হয়, মানে আমার যারা দিদি সম্পর্কে হয়, তারা একজন আছে, আমাকে এত পরিমাণ হাসাচ্ছিল ভিডিও করার সময়। ওই যে দেখতে পাচ্ছ, ওই যে ছেলেটাকে দেখতে পাচ্ছ, উনি হচ্ছে আমাদের কাজ দেখাশুনো করে, খুব ভালো ভাইটা। তো কি বলবো, শেষে এত হাসি পাচ্ছিলো, ভিডিও কি বানাবো, সে মানে ক্যামেরা কোন দিকে করছিলাম আমি নিজেও বুঝতে পারছিলাম না। ওই যে দেখো সবাই ক্যামেরা দেখে দেখে কেমন করে, ওই দেখো একটা ঢিল নিয়ে যাচ্ছে আমার কাছে, তোমাদেরকে দেখাতে পারলাম না, দেখলে কি বলবে, মানে <clears throat> ওর ছবিটা নিতে পারলাম না, হেসে হেসে পেটে ব্যথা হয়ে যাবে, মানে এমন করছিল আমার সঙ্গে। সবাই তো কি হাসছে, ওই দেখেছো ঢিল তুলছে আমাকে মারবে বলে, হাসতে হাসতে পুরো পেটে ব্যথা হয়ে যাচ্ছিলো আমার সেই মুহূর্তে। মানে ক্যামেরা এদিক সেদিক হচ্ছে, সে আমাকে মানে হাসানোর জন্য পাগল হয়ে যাচ্ছে। সবাই মিলে এবার নদীর তলায় চলে যাচ্ছে, আমিও যাব। এইটা শেষ অবধি দেখো, এইটাই হচ্ছে লাস্ট ভিডিও, কারণ দিদিটাকে দেখাবো তোমাদের। অনেকটা বয়স হয়ে গেছে, ঠিক আছে, তবুও কাজ করে, কি করবে বলো, হাজবেন্ড নেই, ছেলে বৌমার কাছে থাকে, ছেলে বৌমা ভীষণ ভালোবাসে, গরিব মানুষ তো খেটে খেতে হবে, তাই মানে কাজ করতে এসছে আমাদের সঙ্গে। আমরা তেমন কিছু ওনাকে না করতে দিলেও শুধু চারা ছাড়ানোর কাজগুলো করছিল। আমার ছেলে সামনে চলে গেল নদীর নিচে। এই হচ্ছে দিদি, এই আমাদের সেই বয়স্ক দিদি।